আলহামদুলিল্লাহ ওয়াইসালসালাম আহমাল জানাবাদা আমি আবদুল্লা বেন আব্দজাদ প্রায় তিন কোটি সাড়ে তিন কোটি যে জনগণ আছে তাদেরই একজন প্রতিনিধি বলতে পারেন তো এই মোটামুটি সংক্ষিপ্ত পরিচয় আমার কথা হচ্ছে আজকে যে বিষয়টি নিয়ে এখানে আমরা আলোচনায় বসেছি এটির যদি আমরা মূলে হাত না দিই আসল জায়গায় যদি হাত না দিই তাহলে এটিকে সমাধান করা সম্ভব নয় বাংলাদেশে যে সকল ধর্মের মধ্যে সম্প্রীতি বিরাজ করে তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে সাইফুল ইসলাম আলিফ হত্যার পরও বাংলাদেশে কোথাও কোনো প্রকার দুর্ঘটনা সংঘটিত হয়নি এবং সকল আলেমলামা নিজ নিজ জায়গা থেকে আমি আমার জায়গা থেকে সকল আলেম আলেমলামা নিজ জায়গা থেকে ফেসবুকে বক্তব্যে সবাইকে শান্ত থাকার আহ্বান করেছে সুতরাং আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে এ কথা শতভাগ সত্য তারপরও আমাদেরকে বসতে হচ্ছে কেন ওই জায়গা আমাদের হাত দিতে হবে আমরা আসলে ভূ রাজনৈতিক আন্তর্জাতিক রাজনীতির শিকারে পরিণত হয়েছি এই জায়গায় যদি আমরা সমাধান করতে চাই তাহলে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে বড় লক্ষ্য বড় রাখলে স্যার আপনার জন্য এটি সমাধান করা সুবিধা হবে সেই বড় লক্ষ্যটি হচ্ছে প্রকৃত অর্থে আমাদের পার্শ্ববর্তী দেশে সংখ্যালঘুরা নির্যাতিত পৃথিবীর ইতিহাসে কোথাও এখন পর্যন্ত কোনো ইবাদতখানা এভাবে ভাঙ্গা হয়নি যেভাবে আগামী ছয় নভেম্বর শুক্রবারের দিন বাবরি মসজিদ আজ থেকে পঞ্চাশ বছর পূর্বে ভাঙ্গা হয়েছে পুলিশ হেফাজতে যেভাবে মুসলিমদের হত্যা করা হয়েছে মুসলিম এমপিকে রানিং এমপিকে এভাবে কোথাও হয়নি এরকম আরও অসংখ্য ঘটনা আছে যেটা আমাদের পার্শ্ববর্তী দেশে প্রকৃত অর্থে সংখ্যালঘুরা নির্যাতিত আমাদের দায়িত্ব মানুষ হিসেবে এবং তাদের পার্শ্ববর্তী দেশ হিসেবে এবং আমরা যে ওয়াদা দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছিলাম সেভেনে সেই ওয়াদা রক্ষার্থে আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশের সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে আমাদেরকে আওয়াজ উঠানো আমাদের দেশে কোনো সংখ্যালঘু নির্যাতন নাই কিন্তু আমাদেরকে আওয়াজ উঠাতে হবে আমাদের পার্শ্ববর্তী দেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে সেটি নিয়ে এই জন্য আমি আহ্বান জানাবো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি যে তিনি যেন এই বিষয়টি প্রতি দৃষ্টি দেন এবং সবাই আপনার সাথে আছে গতকাল রাজনৈতিক দলগুলোকে দেখেছেন আজকে ধর্মীয় নেতাদের দেখছেন সকলেই আপনার সাথে আছে এবং আপনার হাতকে মজবুত করার জন্য দেশে যে জাতিগত ঐক্য তৈরি হয়েছে এটিকে আপনি সাহস হিসেবে ধরে নিন ধরে নিয়ে আপনি আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য আন্তর্জাতিক জগতে ফাইট করুন এবং আমাদের যে বন্ধু রাষ্ট্রগুলো আছে সার্ককে শক্তিশালী করে আমাদের বন্ধুরাষ্ট্রকে শক্তিশালী করে যারা পাল্টা আমাদের উপর মিথ্যা অপবাদ দিয়ে আমাদেরকে ছোট করতে চাচ্ছে তাদের সামনে আমাদের দেশের এই সাহস এবং সম্প্রীতিকে আপনি তুলে ধরুন এতটুকু সেটা ইসলামের অখণ্ড ভারত রাষ্ট্রীয় ভাবে যেমন ভারত চিন্তা লালন করতেছে যে বাংলাদেশের সংখ্যা লঘুদের বাঁচাতে হবে তো বাংলাদেশের রাষ্ট্র একটা বিবৃতি দিতে পারে না যে আমরা তোমাদের দেশের সংখ্যা লঘুদের নিয়ে চিন্তিত এত ভয় কেন শুধু ডিফেন্সিভ বিবৃতি দিতে হবে না কিন্তু আপনি এখনই ইন্ডিয়ান মিডিয়া ওপেন করেন মনে হবে যে বাংলাদেশ একটা হিন্দু হয়তো জীবিত নাই এত ভয়ঙ্কর জুলুম এবং অত্যাচার চলতেছে বাংলাদেশে কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি না তাদের মিডিয়া সবসময় দেখাচ্ছে যে কিছুই হয়নি তারপর বলতেছে যে এখানে হিন্দুদের ধ্বংস হয়ে গেল বাংলাদেশের মিডিয়াগুলো কি করে বাংলাদেশের মিডিয়াগুলো কি ঘোড়ার ঘাস কাটে তারা দেখাতে পারে না যে ভারতে মুসলমানদের উপর কি অত্যাচার হচ্ছে কি জুলুম হচ্ছে আর বর্তমান বিশ্বের রাজনীতির একটা বড় অংশ ইহুদিরা কন্ট্রোল করে থাকে বর্তমান বিশ্ব রাজনীতির একটা বড় অংশ আর ইহুদিদের রাজনীতির মূল ভিত্তিটাই হচ্ছে মায়া কান্না হলোকাস্ট যে হিটলার ঘটিয়েছিল ইহুদিদেরকে হত্যা করার মাধ্যমে সেটিকে বিক্রি করে পৃথিবীর ইতিহাসে আর কোন জাতি আর কোন গোত্র এতটা সহানুভূতি এতটা সহমর্মিতা অর্জন করতে সক্ষম হয়নি যেটা ইহুদি জাতি সক্ষম হয়েছে এই এক ঘটনাকে বিক্রি করে এবং এটিকে বিক্রি করার জন্য তারা পৃথিবীর সকল মিডিয়া প্রিন্ট মিডিয়া ইলেকট্রিক মিডিয়া অর্থনৈতিক প্রতিষ্ঠান এগুলোতে তারা খুবই শক্তিশালী এগুলোকে সারা পৃথিবীব্যাপী তারা কাজে লাগিয়েছে আমেরিকা মুসলমানের শত্রু হিসেবে ইহুদিকে যতটা না সহযোগিতা করে তার চেয়ে বেশি সহযোগিতা করে এই মনে করে যে ইহুদিদের সারা পৃথিবীতে থাকার জায়গা নেই তারা মাজলুম তাদের একটা থাকার জায়গা দিতে হবে তো এই সেন্সটা আমেরিকার খ্রিস্টানদের মধ্যে ইউরোপের খ্রিস্টানদের মধ্যে কে তৈরি করেছে ইহুদিরাই তৈরি করেছে এবং ইহুদিদের একই থিওরিতে ইসকন বাংলাদেশকে নিয়ে কাজ করতেছে সেম থিওরিতে এবং তাদের চিন্তা চেতনাও চিন্তা ভাবনাও ইহুদিদের থেকে সরাসরি কপি করা যেমন সারা পৃথিবী ব্যাপী ইহুদিরা মাজলুম এই সংবাদ প্রচার করে এই মনোভাব তৈরি করে তাদের জন্য একটা দেশ তৈরি করা হয়েছে আরবের মধ্যে ঠিক বাংলাদেশে হিন্দুরা খুবই মাজলুম খুবই অসহায় খুব করুণ অবস্থার মধ্যে আছে জীবন যায় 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 সেটি তৈরি করে বাংলাদেশকে অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত করা হিন্দুদের নিরাপত্তার জন্য একদম সিম্পল এবং অতি সহজ এবং যেটি আমরা আমাদের চোখের সামনে দেখছি আমরা দেখছি যে কোথাও কোনো হিন্দু নির্যাতন নাই কিন্তু আপনি এখনই ইন্ডিয়ান মিডিয়া ওপেন করেন ভারতের মিডিয়া স্ক্রল করেন মনে হবে যে বাংলাদেশে একটা হিন্দু হয়তো জীবিত নাই এত ভয়ঙ্কর অত্যাচার চলতেছে বাংলাদেশে কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি না এটা কি বলা হয় মিডিয়ার পাওয়ার এবং বিক্রি আজ ইসরায়েল সফল ইহুদিরা সফল এবং সেটিকে ইস্কন বিক্রি করতে চায় এবং অন্য হিন্দুদের থেকে ইসকনের যেটি সবচেয়ে বড় পার্থক্য সেটি হচ্ছে তারা মূলত শ্রীচৈতন্যের মতবাদে বিশ্বাস করে আমার মনে হয় ওইটা না দিলেই ভালো ওনারা দেখলে বক্তব্য মনোযোগ দিয়ে শুনতে পারবে ঠিক আছে তো শ্রী আপনার এই মনোযোগ দেন শ্রী চৈতন্যের মতবাদকে প্রাধান্য দেয় হচ্ছে শ্রীচৈতন্য কি চাইতেন নির্জবন করো আজি সকল ভুবন মানে আজকে পৃথিবীকে যবন মুক্ত করো যবন মানে হচ্ছে মুসলমান পৃথিবীকে মুসলমান মুক্ত করতে হবে তো শ্রীচৈতন্যের যে হিন্দু শাখা সেটি বৈষ্ণব হিন্দু শাখা হিসেবে পরিচিত তো বৈষ্ণব হিন্দু কি আর শ্রী চৈতন্যকে মনে করা হয় যে তিনি তিনি নিজেই নিজেই হিন্দু দাবি করে যে শ্রীকৃষ্ণ অথবা শ্রীকৃষ্ণের অনুসারী তো বৈষ্ণব ধারাটা হচ্ছে হিন্দুদের মধ্যে যে জাত এবং পাতের ভেদাভেদ ছিল হিন্দুদের মধ্যে যে কেউ ব্রাহ্মণ কেউ ক্ষত্রিয় কেউ শূদ্র এই যে একটা ভেদাভেদ ছিল এই ভেদাভেদের কারণে যারা নিম্ন বর্ণের হিন্দু তারা প্রচুর পরিমাণে ইসলাম গ্রহণ করত যেটি বিশেষ করে এই বঙ্গে সংগঠিত হয়েছে এই বাংলায় বৌদ্ধরা চলে যাওয়ার পরে নিম্নবর্ণের হিন্দুরা সবচেয়ে বেশি ইসলামে কনভার্ট হয়েছে এত বেশি পরিমাণে ইসলামে তারা কনভার্ট হচ্ছিল যে এক সময় যেহেতু ব্রাহ্মণরা অতি অল্প দেখা যাচ্ছে সকল নিম্নবর্ণের হিন্দু ইসলাম গ্রহণ করলে ব্রাহ্মণরা এদেশের সংখ্যা লঘু হয়ে যাবে মানে আসল হিন্দু ধর্ম সংখ্যা লঘু হবে তখন হিন নিম্নবর্ণের হিন্দুদের একটা সম্মানের জায়গা তৈরি করার জন্য হিন্দু ধর্মের মধ্যে এই ধারাটার আবির্ভাব হয় যে নিম্নবর্ণের হিন্দুদেরকে এম্পাওয়ারমেন্ট তাদেরকে পাওয়ারফুল করা তাদের হিন্দু সমাজে একটা সম্মান ও মর্যাদার জায়গা তৈরি করা যেন তারা ইসলামে কনভার্ট না হয় এবং আপনি দেখবেন যে যত জায়গায় ইস্কনের মন্দির আছে প্রত্যেকটা জায়গায় নিম্নবর্ণের হিন্দুদের বসবাস আছে যেমন ঢাকার স্বামীবাগে যেখানে ইস্কনের বলা যায় সবচেয়ে বড় মন্দির আছে এটা একটা ম্যাথোরপট্টি হিন্দুদের যারা নিম্নবর্ণের হিন্দু ম্যাথর হিসেবে বসবাস করে তারা সেখানে থাকে টিটাগাংয়ে যেখানে সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করা হয়েছে সেটি ম্যাথরপট্টি সেখানে নিম্নবর্ণের হিন্দুরা বসবাস করে সিলেটে যে অঞ্চলে ইস্কনের সবচেয়ে বেশি প্রভাব সেখানে সব চা শ্রমিকেরা বসবাস করে যেমন সিলেটের রাগে মেডিকেল কলেজের সম্পত্তি নিয়ে যে গত সরকারের আমলে বিভিন্ন কেস মামলা ইত্যাদি সেটার নেতৃত্বে মূলত ইস্কনই ছিল এবং এটির পিছনে ছিল নিম্নবর্ণের হিন্দুরা যারা চা বাগানে চা শ্রমিক হিসেবে কাজ করে এই নিম্নবর্ণের হিন্দুদেরকে মুসলমানদের এন্ট্রি হিসেবে প্রতিষ্ঠিত করা এবং হিন্দু ধর্মের মধ্যে তাদের একটি এম্পাওয়ারমেন্ট শক্তিশালীকরণ আর বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী এবং বিভিন্ন বই পুস্তকে সেই গোয়েন্দা সংস্থার রিপোর্ট বক্তব্য তুলেও ধরা হয়েছে যেখানে এটি উল্লেখিত আছে যে তাদের এটি পরিকল্পনা যে বাংলাদেশের হিন্দুদেরকে মাজলুম দেখানো দাঙ্গা তৈরি করার মাধ্যমে বাংলাদেশের হিন্দুদেরকে মাজলুম দেখানো কিন্তু বাংলাদেশের মুসলমানদের ভাগ্য ভালো জানি না এই ভাগ্য কতদিন ভালো থাকবে যে এত বড় একটি হত্যাকাণ্ড ঘটার পরেও বাংলাদেশের মুসলমানেরা অত্যন্ত ধৈর্যের সাথে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে এটির পাল্টা কোনো রিয়াকশান হিন্দুদের উপর করতে যায়নি যেটি মূলত তাদের চাওয়া ছিল যে আমরা তাদের একজনকে তাদের দেশে হত্যা করব তারা উগ্র হয়ে ক্ষিপ্ত হয়ে আমাদের মন্দির ভাঙচুর করবে আগুন জ্বালাও পোড়াও করবে এমনি তো কিছুই হয়নি সেটি আপনি ভারতের মিডিয়াতে গিয়ে দেখবেন যে মনে হচ্ছে কত না কি হয়ে যাচ্ছে তো এই রকম একটা সিচুয়েশনে মুসলমানদের টিকে থাকা খুবই কঠিন যেখানে আপনাকে আপনার পায়ে পাড়া দিয়ে আপনাকে উস্কানোর চেষ্টা করা হচ্ছে আবার বিশ্ব থেকে আপনাকে বলা হচ্ছে আপনার এখানে হিন্দুরা মাজলুম আবার আপনি তাদের সাথে তাদের কিছু করতেও পারছেন না আইনগত যদি কিছু করতে যান তাহলে কি হচ্ছে সেটি তো চোখের সামনে মানুষ দেখছি যে পুরো রাষ্ট্রযন্ত্র যেখানে অচল একজন ব্যক্তিকে গ্রেফতার করাও যাবে না গ্রেফতার করে জেলেও নিয়ে যাওয়া যাবে না হয়তো সে আইনের ঊর্ধ্বে রাষ্ট্রযন্ত্র কিভাবে অচল হতে পারে তো ইস্কনের এই চিন্তাধারাটা সরাসরি ইহুদিদের থেকে কপি করা এবং ইহুদিরা আমেরিকায় বসে এটিকে পরিচালিত করে এই জন্য ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগেই বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে তার টুইটারে পোস্ট করেছিল কেননা সেও এবং তার যে স্টাফগণ আছে তারা প্রভাবিত প্রচুর পরিমাণে তো এই বিষয়ে আমাদের কি করণীয় থাকতে পারে এই যে আন্তর্জাতিক বিশ্ব রাজনীতির একটা খেলার অন্তর্ভুক্ত হয়ে গেছে বাংলাদেশ এবং বাংলাদেশ নামক এই ছোট্ট ভূখণ্ডটি সেক্ষেত্রে আমাদের করণীয় কি হতে পারে এবং আমরা কিভাবে আমাদের দেশ ও জাতির স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখব আমাদের মনে রাখতে হবে যে আপনি যদি একটু এক মিনিট চোখ বন্ধ করে আপনার আশেপাশের পুরো পৃথিবীটা দেখেন তাহলে দেখবেন সবাই নিজ নিজ ধর্মের উপরে শতভাগ কট্টর আপনি ইহুদিদেরকে দেখেন ইসরায়েলে বা আমেরিকায় গিয়ে দেখেন ইংল্যান্ডে গিয়ে দেখেন তারা নিজের ধর্মের উপর শতভাগ কট্টর নো কম্প্রোমাইজ এবং বেপরোয়া আপনি ভারতের হিন্দুদেরকে দেখেন তারা নিজের দিনের উপর শতভাগ কট্টর এবং কট্টর পন্থার উপর ভিত্তি করে গত দশ বছর থেকে রাষ্ট্র পরিচালনা করতেছে ভারতে হিন্দুত্ববাদী সরকার কিন্তু মুসলমানদের কাছে এসে দেখবেন মুসলমানেরা সবচেয়ে কম্প্রোমাইজিং তাকে দশটা মারলেও সে খুব ভালো শিশু বাচ্চা তাকে মারার জায়গায় হত্যা করে ফেললেও তারপরেও সে খুব ভালো শিশু বাচ্চা তথা সারা পৃথিবীতে আপনি যদি মুসলমানদেরকে দেখেন তারা সবচেয়ে বেশি কম্প্রোমাইজ করে চলতেছে অথচ তারাই তারাই সবচেয়ে সবচেয়ে বেশি আর যারা জালেম তারা তাদের দিনের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করতেছে না কিন্তু সে জঙ্গিও হচ্ছে না ধরেন আপনি কল্পনা করেন আজকে বেশি দূরে না ভারতের মাটিতে মুসলমানেরা এইরকম ভারতের একজন রাষ্ট্রীয় আইনজীবীকে হত্যা করুক দিল্লির হাইকোর্টে ভারতে কি হতে পারে এক মিনিট কল্পনা করেন যে কি হতে পারে যে ভারতের মুসলমানেরা দিল্লির হাইকোর্টে একজন রাষ্ট্রীয় আইনজীবী হিন্দুকে হত্যা করেছে এভাবে দেখবেন যে আর মুসলমানেরা কি হবে মুসলমানদের মুসলমানেরা তখন কি করবে দেখবেন ভারতের সকল মুসলিম সংগঠন একসাথে এটা নিন্দা বিবৃতি দেওয়ার জায়গা পাবে না যে এই হত্যা সঠিক হয়নি এভাবে আক্রমণ করতে হয় না কিন্তু আপনার বাংলাদেশে যে একজন আইনজীবীকে হত্যা করা হলো কেউ বিবৃতি দিয়েছে ভারত কোনো বিবৃতি দিয়েছে যে এইভাবে করা ঠিক হয়নি দেখবেন যে ওই ঘটনা হলে বাংলাদেশের নিন্দা বিবৃতি দিত ভারতে যদি একজন হিন্দু আইনজীবীকে হত্যা করা হতো বাংলাদেশ বিবৃতি দিত কাজটা মুসলমানেরা ঠিক করেনি কিন্তু আপনার এখানে যে একজনকে হত্যা করা হলো ভারত কোনো বিবৃতি দিয়েছে দেয়নি তাহলে একজনকে জেলে নিয়ে যাওয়া হয়েছে তার জন্য বিবৃতি দেওয়ার অভাব নাই ভারতের কিন্তু একজনকে হত্যা করা হয়েছে তার জন্য কোনো বিবৃতি নাই মানে মুসলমানের জীবনের মূল্যায়ন আমরাই রাখিনি একটা মুসলিমের প্রাণের মূল্য আমরা মুসলমানেরাই রাখিনি এবং আন্তর্জাতিক বিশ্ব আমাদের সাথে কিভাবে ট্রিট করে আমাদেরকে কিভাবে দেখে তা আমরা নিজে চোখে বাংলাদেশে বসে দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে ঘটতেছে এগুলো আমরা জানি না যে এই ধারা কোথায় গিয়ে ঠেকবে কিন্তু আমি এতটুকু আপনাদেরকে সামারি বলে দিলাম যে মুসলমানেরা যদি বাঁচতে চায় যে তারা তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বাঁচবে তাহলে আপনি কম্প্রোমাইজ করে বাঁচতে পারবেন না আপনাকে আপনার দিনের ওপর কি হতে হবে কট্টর হতে হবে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনুস বলতেই আছে আমি অনেক বড় সেকুলার আমি অনেক বড় লিবারেল আমি এই সেই আমি উদার ইত্যাদি আমি আজ কালকেই দেখতেছিলাম একটা বিশাল হিন্দু পেজে ডক্টর ইউনুসের ছবি দিয়ে তারা কমেন্ট করেছে যে আপলো ইসকে বারে আপনি কাহেঙ্গে যে নিজ নিজ ভাষায় আঞ্চলিক ভাষায় একে আপনি কি বলবেন মানে তাদের নিকৃষ্ট যত ভাষায় গালি থাকতে পারে প্রত্যেকটা ভাষায় গালির পর গালি গালির পর গালি তো ডক্টর ইনস তো হাজার লিবারেল হয়েও তার কাছে ভালো হতে পারবে না সে তো তাকে মুসলিম হিসেবে দেখবে এবং মুসলিম হিসেবে দেখে তাকে কতটা ছোট করা যায় চেষ্টা করবে আপনি যতই পৃথিবীর কাছে সাধু চান পৃথিবী আপনার সাধুতা গ্রহণ করবে না কিন্তু পৃথিবী তো তার নিজের উপর উপর ভ্রান্ত কট্টর হচ্ছে তা আপনি কেন এত ভয় পাচ্ছেন আপনি কেন এত কম্প্রোমাইজ করতেছেন আপনিও নিজের দিনের উপর কট্টর হন আপনার স্বাধীনতায় স্থায়িত্ব রূপ লাভ করবে হয়তো রিস্ক বেশি রক্ত বেশি কিন্তু এর মধ্যে যে স্বাধীনতা আছে এই স্বাধীনতা ইনার পিস মানে অভ্যন্তরীণ শান্তি পাবেন আর আপনি এখন এত ডুয়েল রো ডুয়েল রোল প্লে করতেছেন ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছেন আবার বাইরে বাইরে বলতে হচ্ছে যে না আমি আমরা এটার সাথে না আমরা উমুক তুমুক ইত্যাদি কিন্তু পৃথিবী আপনাকে বিশ্বাস করতেছে না কত করুণ এবং কত কঠিন অবস্থা তো এই জন্য আমি পৃথিবীকে আপনি ছোট্ট সংক্ষিপ্ত চোখে দেখলে দেখবেন আমরা মুসলমানেরা যদি বাঁচতে চাই আমাদেরকে আমাদের দিনের উপর উইদাউট এনি কম্প্রোমাইজ কঠোর হতে হবে আমাদের নবীর সুন্নাতের উপর কঠোর হতে হবে আমাদের দিনের আদর্শের উপর কঠোর হতে হবে এবং এটির সাথে কোনো ছাড় দেওয়া যাবে না এটির মধ্যেই এই জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব নিহিত আছে আর আমাদের স্বপ্ন থাকতে হবে বড় স্বপ্ন থাকতে হবে উঁচু স্বপ্ন দেখতে শিখলে তার ধারে কাছে আপনি যাবেন আপনি সূর্যে যেতে চাইলে চন্দ্র পর্যন্ত যাবেন মঙ্গলে যেতে চাইলে চন্দ্র পর্যন্ত যাবেন আর চন্দ্রে যেতে চাইলে হয়তো মহাকাশ স্টেশন পর্যন্ত যাবেন আর মহাকাশ স্টেশন পর্যন্ত যেতে চাইলে হয়তো জাস্ট আকাশে উঠতেই পারবেন তো আমাদের স্বপ্ন হতে হবে বড় উনিশশো সাতচল্লিশে যখন বাংলাদেশ বা ভারত বিভক্ত হয় তখন কি ঘটেছিল তখন সংঘটিত হয়েছিল হিজরত বাংলাদেশের বিহারিরা মূলত মহাজির যতগুলো বিহারি ক্যাম্প আছে মিরপুর মোহাম্মদপুরে তারপরে সৈয়দপুরে তারা হচ্ছে মহাজির মহাজির মানে তাদের আসলে বাপদাদার বাড়ি বাংলাদেশে না তাদের বাপদাদার বাড়ি ভারতের বিহারে পশ্চিমবঙ্গে ঝাড়খণ্ডে ঠিক আছে ইত্যাদি অঞ্চলে আসামে কিন্তু মুসলমানদের জন্য একটা আলাদা রাষ্ট্র হচ্ছে এই মনে করে তারা ভারত থেকে হিজরত করেছিল তো এই পরিমাণ বাংলাদেশে যা তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি ওই পাকিস্তানে পশ্চিম পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান যেটা এখন পাকিস্তান সেখানে পাঞ্জাব থেকে এবং মূল দিল্লি থেকে এবং উত্তরপ্রদেশ থেকে লক্ষ লক্ষ মুসলমান হিজরত করেছে তাহলে ঠিক যেমন মক্কা থেকে মুসলমানেরা হিজরত করেছিল কোথায় মদিনায় তো মদিনায় হিজরত করার পর মক্কাতে কিছু মুসলমান ছিল না ছিল না ছিল সব মুসলমানই তার হিজরত করে আসতে পারিনি তো সেই সমস্ত মুসলমানদেরকে মক্কার কুফারদের অত্যাচার জুলুম থেকে রক্ষা করার দায়িত্ব কি মদিনার মুসলমানদের ছিল না মদিনার মুসলমানেরা যদি মনে করে আমরা হিজরত করে আমাদের জীবন বাঁচিয়ে নিয়েছি তাহলে এটা ভিশনারি লিডিং লিডারশিপ হলো না আমাদের নবী ভিশনারি লিডার ছিলেন আমি মক্কা থেকে পালিয়ে আমার জীবন বাঁচিয়েছি তার মানে এই নয় যে মক্কায় আর ফিরে আসব না মক্কা থেকে পালিয়ে আমার জীবন বাঁচিয়েছি কিন্তু মক্কা এখনো মুসল করবে তাদের জীবন ও নিরাপত্তার দায়িত্ব আমাদের অতএব সে মক্কাকে আমার বিজয় করতেই হবে তো সেভেনে মুসলমানেরা ভারত ছেড়েছে তার মানে কি আর মুসলমান নাই নাই আছে আছে না এবং এটি ফ্যাক্ট যে বাংলাদেশ এবং পাকিস্তানের সংখ্যা লঘুদের সংখ্যা লঘুরা যেই মর্যাদা এবং সম্মানের সাথে থাকে তার ন্যূনতম চুল পরিমাণ সম্মান এবং মর্যাদা ভারতের মুসলমানেরা পায় না আমি নিজে ভারতে গেছি মুসলমানদের অবস্থা দেখেছি এবং আপনারা তো অনলাইন ইলেকট্রিক ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া সব জায়গায় লক্ষ্য করছেন বাবরি মসজিদকে অনেক আগে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং সেখানে রাম মন্দির তৈরি হয়েছে এবং প্রত্যেক দিন মুসলমানদের যে কোনো স্থাপনার উপর অভিযোগ উত্থাপিত হয় যেখানে নাকি মন্দির ছিল অতএেটিকে ভেঙে দিতে হবে বেনারস শহরে আমরা একটা মসজিদে গেছিলাম জ্ঞান মসজিদ ওইটা তো এখন সালাদ বন্ধ আছে ওই সময় যখন আমরা গেছিলাম বানারসের পাশে কাশি মথুরা এগুলো ঈদগাহ এবং মসজিদ আরও অসংখ্য জুলম এবং অত্যাচার সেটি বলতে চাচ্ছি না তো আপনারা হিজরত করে ফোর্টি সেভেনে ভারতের মুসলমানেরা হিজরত করে পাকিস্তান এবং বাংলাদেশে চলে আসলো তার মানে পাকিস্তান এবং বাংলাদেশের মুসলমানেরা যদি মনে করে যে আমি নিজে ভালো আছি এই পর্যন্তই শেষ এর চেয়ে বড় মোনাফি পৃথিবীতে হতে পারে কিন্তু এই মোনাফি পাকিস্তান এবং বাংলাদেশের মুসলমানেরা করেছে তারা শুধু তাদের স্বার্থ পর্যন্ত সীমাবদ্ধ থেকেছে কিন্তু তোমরা যে মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলে তো মক্কার মুসলমানদেরকে হেফাজত করতে হবে না তো তোমরা ভারত থেকে হিজরত করে ভারত থেকে বিচ্ছিন্ন বাংলাদেশ এবং পাকিস্তান নামে রাষ্ট্র তৈরি করলে ভারতের মুসলমানদের রক্ষা করবে কে ভারতের মুসলমানদের রক্ষা করার জিম্মেদারি এবং চিন্তা চেতনা যতদিন না বাংলাদেশ এবং পাকিস্তানের মুসলমানেরা তাদের মাথায় লালন না করবে ততদিন আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত হবে না এটা অনেক বড় মোনাফিক ইতিহাসের সাথে তাহলে আমাদের দেশে তো আমরা দেখতে পাচ্ছি কোনো হিন্দুর অত্যাচার হচ্ছে না এবং হিন্দুরা আমাদের কাছে নিরাপদ কিন্তু আমরা তো এটা জানি যে আমাদের মুসলিম ভাইরা ভারতে মাজলুম তাহলে তাদেরকে উদ্ধার করার জন্য আমাদের মাথায় চিন্তা থাকতে হবে না হবে না বলেন হবে আপনি যখন চিন্তা ওইটা করবেন অটোমেটিক আপনার বাংলাদেশ স্বাধীন থাকবে